এই দুষ্ট ছেলে, আমারে মাইরো না, আমারে মাইরো না, আমারে মাইরো না। এ বন্ধু, তোদের গ্রামে যে এত গরম, আগে জানলে আমি আসতামই না। চারিদিকে এত নোংরা, এত ধুলাবালি, সব মানুষজনকে দেখে মনে হচ্ছে সব এক একটা গ্রামের ক্ষেত চাষা।
আসলে বন্ধু তুমি ঠিকই বলিছো, এই গ্রামের সব গরিব খ্যাত চাষা এরা সব এরকমই।
বন্ধু চল যাই, বাজারের দিকে যাই।
তাই বন্ধু তাহলে যাই, চলো দোস্ত যাই, দেখি রোডে উঠে যদি ভ্যান পাই তাহলে ভ্যানে যাওয়া যাবে। ওই ভ্যান দেখা গেছে। ওই চাচা চাচা চাচা।
হ্যাঁ হ্যাঁ যাবো মনি, কিন্তু আমার একটু দেরি হবে নে, মাস চলছে, তারপরও আমি রোজায় রয়েছি, নামাজটা পড়ে আসি তারপরে যাবো না।
আরে চাচা নামাজ আপনি পরে পড়ে নিয়ে তাড়াতাড়ি যাইতে হবে, আমাদের তো সময় নাই, তাড়াতাড়ি চলো। চাচা আপনি রোজায় আছেন তাহলে বাইরে বেড়াচ্ছেন কেন? চাচা চলেন, 100 টাকা বেশি দেবো না।
এই তোমার কি বললাম তোমরা বুঝতে পারো নি গো, তোমরা 100 টাকা যদি 1000 টাকা বেশি দাও তা আমি নামাজ বাদ দিয়ে আমি যাবো না নে। আগে নামাজ তারপরে অন্য কিছু, পরে মারবো না। যদি আমার ভ্যানে যেতেই চাও তাহলে এখানে বসে থাকো, আমি নামাজটা পড়ে আসি তারপরে নিয়ে যাবো না।
আপনার তো মনে হচ্ছে অনেক বয়স, রোজায় আসেন কি করতি? আর রোজায় আসেন তে বাইরে বাড়াইছেন কি করতি? আর বাইরে যেহেতু বাড়াইছেন সেহেতু যাবেন না আবার কি করতি? রোজায় আসেন কি না আসেন ওইটি আমার দেখার কোনো বিষয় না, আপনি যাবেন না কি এখন তাই বলেন।
এক মনি ভালোভাবে বলছি, আর কথা বলিস নি। এমনিতে রোজা রয়েছে, মাথাটাতে কিন্তু গরম হয়ে রয়েছে, আবার অন্য কিছু কিন্তু ঘেয়া যেতে পারে।
এই চাচা এই যান, আপনি নামাজ পড়ে আসেন, আমরা তারপরে যাবো না।
তে বন্ধু চলেন যাই, কিছু খাই আসি।
ঠিক আছে চলো।
এ আবার কেমন ছেলে পেলে রে বাবা, এমনি থাকে না রোজা, আর মুরব্বীর যাই খুসা, বড় লোক বাপের বিগড়ে যাওয়া সন্তান ওরা। যাই আমি আমার কাজে যাই।
বন্ধু খুব তো খিদে লাগি গেছে, কি করা যায় বলতো? খাবার হোটেল টোটেল তো আশপাশে কিছুই পাচ্ছি না।
চল আগাই দেখি সামনে কিছু পাওয়া যায় নাকি।
বন্ধু ওই যে কিছু বাচ্চা ছেলে পেলে ওখানে বসে আছে, ওদেরকে গিয়ে জিগাই কিছু।
হ্যাঁ।
এই বাচ্চারা, তোমাদের এখানে খাবার হোটেল কোথায় একটু বলো তো?
এই রোজা রমজান মাসে একই কথা শোনালেন, আপনি হোটেল দিয়ে কি করবেন?
এই ছেলে, তুমি এত শুনে কি করবা? তোমারে যেটা জিজ্ঞাসা করি ওইটা বলো।
শহরের পাপি মনে হচ্ছে, বুঝছো? শহরের কুকুর গ্রামে এসে ঘেউ ঘেউ করলি আমরা কিন্তু লাত্তি মেরি তারই।
এই ছেলে, তুমি কি আমাদের অপমানই করছো? তুমি কি আমাদের চেনো?
হ্যাঁ ভাই, আপনার শুনবো না কে? আপনারা বড় লোক বাপের বজ্জাত সন্তান, আপনারা ভালো মানুষ হলে কি এই রোজার মাসে খাবার হোটেল খুঁজতেন নাকি বলো?
এই ছেলে, তুমি তো দেখছি আস্ত একটা বিয়াদ্দব। এই কারণেই আমি গ্রামে আসি না। গ্রামে সব এক একটা খ্যাত পোলাপান থাকে, গোষ্ঠী গরিব খ্যাত। একটা একটা অচেনা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমরা জানো না?
এই কথা গলা ভুস করি ক, এমনি রোজা আছি, মাথাটাতে কখন চট করে গরম হয়ে যাবেন, তখন আবার কি করে ফেলবেন ঠিক ঠিকানা নেই।
আসলে তোদের তোদের মতো মূর্খের সাথে কথা বলাই আমার ভুল হয়েছে, তোদের সাথে কথা বলাটাই আমার ঠিক হয়নি।
আপনার মতো শিক্ষিত অমানুষ হওয়ার থেকে অশিক্ষিত মানুষ হওয়া ভালো। আপনার সমস্যা কি, রোজা থাকেন না কেন?
ধুর মিয়া, রোজা থাকি কি হবে? রোজা থাকি না খেয়ে থাকতে হয়, শরীরের ক্ষতি হয়। তবে গত বছর মনে হয় আমি একটা রোজা করেছিলাম, সে কি এক অবস্থা, রোজায় থেকে আমার শরীরটা পুরোই ভেঙে গিয়েছিল। আর রোজায় থাকি না।
শালা মূল্যটা কি? শালা তুই যদি খালি আমার গ্রামের মানুষ হতে, অচেনা না হতে, তাহলে এক কবে তোর গলাটা দুই খন্ড করে দিতাম। শালা কি বলছে, রোজায় থাকলে বলে শরীর নষ্ট হয়ে যায়, কত দেখি।
এই বিয়াদব ছেলে, স্টুপিড ননসেন্স ইডিয়েট মূর্খ খ্যাত, ইচ্ছা করছে তোর চোখের ভিতর দুই আঙুল ঢুকিয়ে চোখ দুটো তুলে নিয়ে আছি। আমি রোজায় থাকি বা না থাকি তুই বলার কে? আর যদি আমি রোজায় থাকি আমার শরীর চেহারা দুটোই নষ্ট হয়ে যাবে, আমার বডি ফিটনেস কমে যাবে।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, আমি তোকে খুঁজে বেড়াই সকালে।
শালা মূল্যটা কি? শালা মূল্যটা কি রে? শালা না মারি তো, না মারি তো ভাত খাওয়া যাবে না। এই শালাক না মারলেই আছে গুনাহ হবে, এক না মারলেই গুনাহ হবে। মার শালা।
মারবো।
এই নষ্ট ছেলে, আমারে মারো না, আমারে মারো না, আমারে মারো না, এই নষ্ট ছেলে পেলে আমারে মারো না, আমারে মারো না।